আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দর্শক শ্রোতা, আজকে আমি কিছু বাংলাদেশের এজেন্সি নিয়ে কথা বলবো, তারা কতটা মানে জাউরা হইলে এই কাজগুলো করতে পারে। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা অনেক উপকার পাবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমি গুরুত্বপূর্ণ ভিডিও বা মূল ভিডিওতে চলে যাই। তো আমি আপনাদেরকে প্রথমে বলবো যে আমরা সার্বিয়াতে বা নর্থ মেসিডোনিয়াতে হাজার হাজার ফাইল জমা দিয়ে রাখছি। হ্যাঁ, কোন জায়গায় কতটা বিশ্বাস করে আমরা জমা দিয়ে রাখছি সেটা আমি বলতেছি আপনাদেরকে। কি আমি যেই বিশ্বাসে জমা দিছি, সবারই একটাই বিশ্বাস থাকে যে আমরা যাব, মানে আমাদের একটাই স্বপ্ন থাকে আমরা মেসিডোনিয়াতে, সার্বিয়াতে, আমরা যে কোনো দেশে জমা দিই আমরা যাব আশা নিয়ে, ওই আশা নিয়ে কিন্তু আমরা ফাইলটা জমা দিই। কিন্তু এজেন্সিগুলো কি করে ভাই, দেখবেন আপনারা যখন আমরা একটা এজেন্সিকে চিনি না, হ্যাঁ, হঠাৎ করে আমরা ফেসবুকে দেখলাম যে তারা 20টা 15টা, হঠাৎ করে 20টা 15টা ভিসা করে ফেলছে, একটা পোস্ট দিছে ফেসবুকে। তো তখন আমরা কি করলাম, দেখলাম ওই ভিসাগুলা মোটামুটি if real, তাদের ম্যান পাওয়ারের পোস্ট দিচ্ছে, ফ্লাইটের পোস্ট দিচ্ছে, ওইগুলা দেখে আমরা কি করলাম, ওই এজেন্সিতে গিয়েই আমরা সবাই হুমড়ি খেয়ে পড়লাম। হ্যাঁ, তাদের কাছে কিন্তু এখন ধরতে গেলে ভ্যাকেন্সি নাই, কোনো কাজের ভ্যাকেন্সি নাই। তাদের কাছে 15টা ভিসা করছে, কিন্তু আরও 500 1000 ফাইল কিন্তু তাদের কাছে ঝুলে আছে। কিন্তু তারপরও আমরা যে বাঙালি, আমরা যদি দেখি ওই এজেন্সিতে 15টা ভিসা হইছে, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা সব গিয়ে ওই এজেন্সিতেই কী করি, ফাইলগুলো জমা দিয়ে দিই, পাসপোর্ট জমা দিয়ে দিই, হ্যাঁ, আমরা যেন যেতে পারি। তো কিন্তু আমরা কিন্তু একটা জিনিস চিন্তা করি না যে তারা যেহেতু 15টা ভিসা করছে, অবশ্যই তাদের কাছে আরও 500, 600, 1000, 2000, 5000 ফাইল আছে, 100% আছে ভাই। একটা এজেন্সিতে 100% 2-3 হাজার ফাইল এক দেশের জন্য থাকে। কেননা আপনারা দেখেন একটা দিন জিনিস ধারণা করেন, সার্বিয়াতে, নর্থ মেসিডোনিয়াতে কমসে কম সার্বিয়াতে 80,000 ফাইল জমা দেওয়া বাংলাদেশিদের জন্য, বুঝছেন? এখন বর্তমানে আরও বেশিও হতে পারে। আর একটা এই মানে এই মেসিডোনিয়ার কথা তো কমসে কম 20,000 হবে, মানে আনুমানিক 20,000 ফাইল হবে জমা দেওয়া সার্বিয়াতে সবগুলো এজেন্সি মিলে। হ্যাঁ, তাহলে এই 20,000 ফাইলের মধ্যে আপনার বছরে কয়জন লোক যেতে পারে আপনারা চিন্তা করেন। এই বাংলাদেশ থেকে কয়জন লোক আসতে পারে নর্থ মেসিডোনিয়াতে? সর্বোচ্চ 500, সর্বোচ্চ এক বছরে 500, এর বেশি অসম্ভব, কেউ পাঠাতে পারবে না বাংলাদেশ থেকে লোক এদেশে। কেন বললাম কথাটা, এজেন্সিগুলো খুবই খারাপ। তারপরও দেখবেন যখন আমরা ফাইলগুলো নিয়ে যাই তাদের কাছে, তারা কিন্তু ফাইলটা ফিরায় দেয় না যে ভাই আমাদের ভ্যাকেন্সি নাই হাতে, আমাদের আগে যে ফাইলগুলা আছে জমা, ওইগুলার কাজ শেষ করি, তারপরে যদি ভ্যাকেন্সি আসে তাহলে আমরা যে ভ্যাকেন্সি আসবে ওই ভ্যাকেন্সির ফাইল আপনারা নিব। কিন্তু তারা কিন্তু এই কথাগুলো বলে না। তারা কি করে, তারা আপনাদের কাছ থেকে আরও 500 ফাইল নেবে, নিয়ে তারা ওই কি করে, প্রত্যেক ফাইলের সাথে 1 লাখ টাকা করে নেয়। যদি 500 ফাইল নেয় তাহলে দেখেন 1 লাখ টাকা করে যদি 500 ফাইলে পড়ে তাহলে আপনার 5 কোটি টাকা। হ্যাঁ, 5 কোটি টাকা তারা কিন্তু আপনার কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। এই 5 কোটি টাকা যদি আপনার কাছ থেকে এক বছর তারা জমা রাখতে পারে, 5 কোটি দিয়ে তারা আরও প্রায় 2 কোটি টাকা লাভ করে ফেলবে। হ্যাঁ, পরে যদি আপনার কাজ হলে হলো, না হলে টাকা ব্যাক। এবং কি টাকার মধ্যে কিন্তু আপনার আরও এখান থেকে 10 থেকে 20 হাজার, 25 হাজার টাকা তারা মাইনাস করে আপনাকে টাকাটা ব্যাক দিবে। তারা কিন্তু আপনার ফুল টাকাটা দিবে না, 100% ধরে রাখেন ফুল টাকা দিবে না। তারা বলবে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেশন করছি, বা আপনার অ্যাপ্লাই করতে এত টাকা খরচ হয়েছে, পারমিট আনতে এত টাকা খরচ হয়েছে, এগুলো বলে আপনার কাছ থেকে 20-30 হাজার টাকা কী করবে, তারা হাতিয়ে নিবে। এখান থেকে কিন্তু আপনার আরও অনেক টাকা তারা ধান্দা করছে এই 5 কোটি টাকা থেকে। তো আপনারা, আমি জানি বাংলাদেশে এজেন্সিগুলো এইভাবেই ব্যবসা করতেছে, কেননা ইউরোপের দেশগুলোতে কিন্তু আপনার মাসে আপনার 6 মাসেও 20 জন লোক পাঠাতে পারে না একটা এজেন্সি। হ্যাঁ, 6 মাসেও এমন এজেন্সি আছে একজন লোকও পাঠাতে পারে না। কিছু এজেন্সি আছে ভালো, মাসে 2 মাসে 15-20 জন, 30 জন করে ফ্লাইট দিচ্ছে, কিন্তু সব এজেন্সি কিন্তু এগুলো পারে না। আর অনেক এজেন্সি আছে ভালো, কিছু এজেন্সি ভালোতে নাই তা আমি সেটা বলবো না, ভালো এজেন্সিও আছে, তারা ঠিকঠাক মতোই কাজ করতেছে। কিন্তু অনেক এজেন্সি আছে খুবই জাউরা। হ্যাঁ, তারা 20 জন পাঠাবে, 2000 ফাইল নিয়ে জমা রাখবে। 2000 লোক কি আপনার এক বছরের জীবনে পাঠাতে পারবে একটা এজেন্সি? জীবনেও না। হ্যাঁ, আপনার এই ভ্যাকেন্সি নাই এই ইলেকট্রিশিয়ানের, তারা ফাইল নিয়ে রাখতেছে মনে করেন আপনার এই মানে রেস্টুরেন্টের, বুঝছেন? আমরা তো সবাই আর ইলেকট্রিক কাজ জানি না। হ্যাঁ, আমরা যতটা জানি কিন্তু আমরা সেই কাজে যেতে পারি না। আরেকটা কথা হচ্ছে আপনার এই আপনারা যখনই জমা দিবেন দেখবেন কোন এজেন্সিতে ফাইল কম বা কোন এজেন্সিটা মানুষ বেশি একটা চিনে না কিন্তু কাজ করতেছে ভালো, ওই এজেন্সিতে জমা দেন। যেগুলা ক্যাম্পাসার মনে করেন ফেসবুকে 20টা ভিসা দেখায়, হ্যাঁ, ইউটিউবে এতজনের ফ্লাইট দেখায়, এগুলাতে আপনারা জমা দিবেন না, কারণ এগুলাতে হাজার হাজার ফাইল জমা দেওয়া। হ্যাঁ, তো বুঝতে পারছেন যে আমাদের এজেন্সিগুলো কতটা চালাকি করতেছে আমাদের বাংলাদেশের মানুষের সাথে। তো আপনারা জেনে শুনে ফাইল জমা দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।